The land of Palestinians, and Palestinians should decide.
গাজায় যুদ্ধ ঘিরে যে শান্তি চুক্তি হয়েছে সেটি ভঙ্গ করবে ইসরায়েল, এমন শঙ্কার কথাই জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi. তিনি জানান, গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পরও দখলদার ইসরায়েল এই চুক্তির শর্ত পালন করবে বলে কোনো আস্থা নেই আমাদের। সারা বিশ্বের মানুষ যখন গাজা যুদ্ধ বন্ধ হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ঠিক তখনই কেন ইরানের পররাষ্ট্রমন্ত্রীর এমন ভাবনা? Abbas Araghchi সে ব্যাপারটাও ব্যাখ্যা করেছেন। তাতে উঠে এসেছে ভয়ঙ্কর এক সত্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, ইসরায়েলের চুক্তি এবং আগ্রাসন বিরতি নিয়ে আমরা সজাগ। জায়োনিস্ট শাসক ধোঁকা ও প্রতারণা করতে পারে, এই শাসকের প্রতি কোনো আস্থা নেই আমাদের। আরাকচি এ সময় লেবাননে পূর্বের আগ্রাসন বিরতির লঙ্ঘনের উদাহরণও উল্লেখ করেন। তবে এত প্রাণের বিনিময়ে শেষ পর্যন্ত যে শান্তি চুক্তি হচ্ছে সে ব্যাপারটা সমর্থন করতেও ভুলেনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বৃহস্পতিবার জানিয়েছে, ইরান যে কোনো পদক্ষেপ বা উদ্যোগকে সমর্থন করছে যা গণহত্যামূলক যুদ্ধ থামানো, দখলদার বাহিনী প্রত্যাহার, মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং ফিলিস্তিনিদের মৌলিক অধিকার বাস্তবায়নে অন্তর্ভুক্ত। এদিকে আরাকচি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ইসরায়েল তাদের সাথে আর কোনো ধরনের যুদ্ধে জড়াবে না। ইরান ও ইসরায়েল গত জুনে বারো দিনের যুদ্ধ করেছে, যা শুরু হয়েছিল ইসরায়েলের ইরানের নিউক্লিয়ার ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার মাধ্যমে। আরাকচি জানান, রাশিয়ার মাধ্যমে ইরানকে একটি বার্তা দেওয়া হয়েছে যা ইঙ্গিত দিচ্ছে ইসরায়েল ইসলামিক প্রজাতন্ত্রের সঙ্গে নতুন কোনো সংঘাত চায় না। তিনি বলেন, তিন চার দিন আগে নেতানিয়াহু ও পুতিনের মধ্যে একটি টেলিফোন আলাপ হয়েছে। নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, ইরানের সঙ্গে নতুন যুদ্ধ শুরু করার কোনো ইচ্ছে নেই তার। Navid Hasan, Sonali news.